আসো, আরে লজ্জা পাও না, চলে আসো, আমি তো ডাকছি, চলে আসো। এই দেখো আমি কি বানিয়েছি। ইনকিউবেটর থেকে বের হলো ছোট ছোট সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। ইনকিউবেটর মানে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। আমি ইনকিউবেটরে কিছু ডিম দিয়েছিলাম চেক করার জন্যে। আজ সকালে যখন ইনকিউবেটরটা খুলে দেখি তিনটে ডিম থেকে বাচ্চা ফুটেছে। তার একটু পরে ফের যখন ইনকিউবেটর খুলে দেখি আরেকটা ডিম থেকে বাচ্চা ফুটেছে। টোটাল তাহলে চারটে বাচ্চা হয়ে গেল। দেখো এই ছোট্ট বাচ্চাগুলো ঠিক একটু আগে এই পৃথিবীর আলো দেখেছে। তাদের প্রথম ডাক, প্রথম নড়াচড়া সত্যিই দেখে মনটা ভরে গেল। আজকের দিনটা আমার কাছে সত্যি বিশেষ রকমের। যারা ইনকিউবেটর নিয়ে কাজ করতে চান, বিশ্বাস রাখুন, যদি ঠিক তাপমান আর যত্ন রাখা যায় তাহলে এই রকম সুন্দর ফল তোমরাও পাবে। এই বিশেষ মুহূর্তটা বন্ধুরা তোমাদের সাথে যে শেয়ার করতে পেরেছি তার জন্য অনেক ভালো লাগছে। বন্ধুরা আজকের মতন এতটাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।